আজকে আপনাদের সাথে আমার আম্মুর হাতে রান্না করা একটা তিন মিশালি শাকের রেসিপি শেয়ার করব। তিন মিশালি কেন বলছি? কারণ এখানে তিন ধরনের শাক ব্যবহার হবে। একটা হচ্ছে এলাঞ্চা শাক, পুঁই শাক এবং হচ্ছে কদু শাক, তার সাথে রয়েছে কিছু আলু কুচি। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভালোভাবে কেটে কেটে অনেক সুন্দর করে ধুয়ে তারপর আম্মু শাকগুলো কিন্তু ডাইরেক্ট কড়াইয়ে বসিয়ে দিয়েছে এবং এর সাথে দিয়ে দিয়েছে কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং পরিমাণ মতো লবণ। তো আগে থেকে কোনো তেল ব্যবহার করেনি। আসলে এই শাকগুলো এখন একটু সেদ্ধ করে নেবে। সেদ্ধ করে যখন শাকটা হয়ে আসবে তখন শাকগুলো চুলা থেকে উঠিয়ে আলাদাভাবে রেখে দেবে এবং আলাদাভাবে রেখে দেওয়ার পর এই শাকগুলো আবার রান্না করা হবে, মানে তেল দিয়ে এবার, যেটাকে আমরা বাগারও বলতে পারি। তো এখানে তেল দিয়ে দিবে, তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিবে রসুন কুচি, অল্প একটু পেঁয়াজ কুচি এবং আপনি চাইলে যদি আপনি আরো ঝাল খান পরিমাণ মতো ঝালও দিয়ে দিতে পারেন, লবণও দিয়ে দিতে পারেন। যেমন আপনারা দেখতেই পেরেছেন আমরা এখানে শুকনো মরিচ অ্যাড করেছি, কারণ আমরা অনেক ঝাল খাই, আমি সব থেকে বেশি খাই আমাদের ফ্যামিলির মধ্যে ঝাল। আর এইভাবে শাক ভাজি করলে শাক ভাজাটা এত মজা হয় যে আপনাকে বলে বোঝাতে পারবো না। তো আপনারা যারা যারা ডাইরেক্ট রান্না করা পছন্দ করেন একদিন এভাবে রান্না করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।